এত পরিমাণ কাদা চারিদিকে, আমার মানে সব কিছু শেষ। আর এই পাশে চারিদিকে কিন্তু পুকুর, আমি সাঁতার পারি না, ভয় ভয় লাগছিল। সেই জায়গা কাদা লেগে অবস্থা পুরো খারাপ। আমাদের এবারের গন্তব্য হচ্ছে বেগমপুর ইউনিয়ন। আবহাওয়া খুব একটা ভালো না, যেটা আপনারা হয়তো বুঝতে পারছেন, ক্যামেরাতে ভালো করে হয়তো ওইরকম ভাবে বোঝা যাচ্ছে না, তবে আবহাওয়া ভালো না। জানি না কত দূর যেতে পারবো বা কোথায় যে আমাদের দাঁড়াতে হবে। তবে এবারের গন্তব্য বেগমপুর ইউনিয়ন। হিজলগাড়ি বাজার থেকে বেগমপুর ইউনিয়নের দূরত্ব 4 কিলোমিটার মতো। যাই, এই আবহাওয়ার মধ্যে ভালোই লাগছে, রোদ গরম নেই, শুধুমাত্র বৃষ্টির ভয়। কাছে অনেকগুলো এক্সেসরিজ আছে, ক্যামেরা, গ্যাজেট অনেক, এই কারণে একটু ভয় ভয় লাগছে যে কোথায় দাঁড়াইতে হয়, সেইখানে যদি দাঁড়ানোর মতো পরিবেশ পরিস্থিতি না থাকে তাহলে তো ভিজে যাবো। ও, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
আজ আপনাদের শুধু একটা ভিডিও না, একটা গল্প শোনানোর চেষ্টা করব, সাথে দেখানোর চেষ্টা করব ট্রাভেলের ভিডিও করতে গেলে কত ধরনের বাধার সম্মুখীন হতে হয়। কখনো রোদ, কখনো বৃষ্টি, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, আবার কখনো ধুলোমাটির কাদার রাস্তা, সাথে বাস ট্রাকের মাত্রা অতিরিক্ত হর্নের শব্দে কিছু সময়ের জন্য কান বধির হয়ে যায়। অনিয়ন্ত্রিত রিক্সা ভ্যানের কথা মাথায় রেখে গন্তব্যে পৌঁছানোর কথা যে কতটা কঠিন সেটা না বলি।
বলতে না বলতেই আসলে বৃষ্টি শুরু। কি পরিমাণ বৃষ্টি, কপালই ভালো না আমাদের। পরিস্থিতি খারাপ হলে যা হয়, তাই না জুবাইর? জুবাইরের হাতে ক্যামেরা নিয়ে এভাবে বসে আছে। মাত্রই বললাম যে বৃষ্টি হবে, এই দেখুন বৃষ্টি শুরু। ট্রাভেলের ভিডিওতে এই কষ্টটা আসলে সহ্য করা লাগে। যে কোনো পরিস্থিতি, যে কোনো পরিবেশ হঠাৎ করে আপনার সামনে চলে আসতে পারে। কিন্তু বৃষ্টি, এমন একটা জায়গাতে আছি, এমন একটা রাস্তাতে আছি যেখানে আপনি ভিজে গেলেও দাঁড়ানোর মতো সেরকম কোনো সুযোগ নেই। যাক, মানে ভাগ্যক্রমে এরকম একটা জায়গা পেয়েছি যেখানে দাঁড়িয়ে একটু অন্তত পক্ষে বৃষ্টির হাত থেকে ভেজার জন্য বেঁচে গেছি। অনেকেই আছে দেখছেন দৌড়াইতে দৌড়াইতে আসছে।
নতুন নতুন এলাকার নতুন পরিবেশ, সাথে হাজারো মানুষের বিভিন্ন রকম প্রশ্নের উত্তর দিতে দিতে ট্রাভেলের ভিডিও বানাতে হয়। কেউ বলে টিকটক ভিডিও, আবার কেউ সাংবাদিক বলে সম্বোধন করে। সব কিছু সুন্দর করে তাদেরকে বুঝিয়ে তাদের সঙ্গে মিশতে পেরে একটা ভিডিও করতে পারাটাই আমাদের সার্থকতা। তবে গ্রাম এলাকা ঘুরলে নতুন নতুন অনেক কিছু চেনা যায়, শেখা যায় অনেক কিছু, নতুন অনেক কিছু সম্পর্কে ধারণা পাওয়া যায়। আজ আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলার প্রসিদ্ধ একটি ইউনিয়ন ঘুরে দেখাচ্ছি, যার আকার আয়তন অনেক বড় ছিল, যা পরবর্তীতে ভেঙে নতুন করে নবগঠিত নেয়ালপুর ইউনিয়ন গঠন করা হয়েছে। এই ইউনিয়ন সম্পর্কে কিছু তথ্য ও ইতিহাস আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বেগমপুর ইউনিয়ন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার একটি ইউনিয়ন পরিষদ, যা ৫৬ বর্গমাইল জুড়ে অবস্থিত। ২০০১ সালের আদমশুমারি হিসাব অনুযায়ী এখানকার জনসংখ্যা তখন ছিল প্রায় ৪৩,৫২৭ জন। তখন অবিভক্ত ইউনিয়নটিতে মোট ২১টি গ্রাম ও ১৯টি মৌজা ছিল। ভিজতে ভিজতে আমরা গিয়েছিলাম। ইউনিয়ন পরিষদ অনেক পরিপাটি ও সুন্দর ছিল। চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা একটি সুন্দর মঞ্চ, তার পাশেই রয়েছে বেগমপুর ইউনিয়নের মুক্তিযোদ্ধাদের নামের তালিকা ও একটি সুন্দর ইতিহাস। ইউনিয়ন পরিষদটি ঘুরে দেখার পর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে এই ইউনিয়নের সবথেকে সুন্দর জায়গা, যেটাকে বেগমপুর বাউর নামে সবাই চিনে থাকে। যদিও পুরো জায়গা জুড়ে এখন একটি পার্ক নির্মিত হচ্ছে। এটাই এই অঞ্চলের মানুষের বিনোদনের অন্যতম জায়গা। পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য জায়গাটি আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। প্রবেশ মূল্য ছাড়া এত সুন্দর একটি জায়গা সত্যি অসাধারণ, যদিও পরবর্তীতে হয়তো প্রবেশ মূল্য নির্ধারিত হতে পারে। শহরের কোলাহল থেকে বেরিয়ে কিছু সময়ের জন্য প্রকৃতির সঙ্গে মিশতে চাইলে আপনিও আসতে পারেন এখানে। নবনির্মিত হওয়ার কারণে রাস্তাঘাট এখনও অনুন্নত আছে। বৃষ্টি হলে মাটির রাস্তার কারণে চলাচলের অনুপযোগী হয়ে যায়। পার্ক কর্তৃপক্ষের কাছে আশা রাখব ভ্রমণ পিপাসুদের জন্য রাস্তাঘাটের কথাটা অবশ্যই মাথায় রাখার, তাহলে সর্বোপরি আরও সুন্দর পরিবেশ মনে হবে।
আমার অবস্থা একেবারে খারাপ। এই যে এটা সেই বেগমপুরের বিল এরিয়াতে মাঝে মধ্যেই এই জায়গার ভিডিও আসে। বেগমপুরে আসলে এই জায়গায় নাকি মাছ আসতেই হবে, খুব সুন্দর। কিন্তু যা অবস্থা, কাদা পানিতে সৌন্দর্য কাদার মধ্যে তলিয়ে গিয়েছে। আসো এদিকে দেখি। উফ, আজকের দিন শেষ এখানে এসে।
দুইটি ওয়াচ টাওয়ার এই জায়গাটির সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। রাস্তার পাশাপাশি এখানে নেই পর্যাপ্ত দোকানের ব্যবস্থা। আশা করি পরবর্তীতে এগুলো ঠিক হয়ে যাবে। দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ জায়গাটির সৌন্দর্য অনেক অংশে বাড়িয়ে তুলেছে। আবহাওয়া খারাপ থাকার কারণে বেশিক্ষণ সেখানে থাকতে পারিনি, বেরিয়ে পড়লাম। গ্রামীণ পরিবেশের মধ্যে যেতে যেতে চোখে পড়ল কোটালী মাধ্যমিক বিদ্যালয়। কিছু সময়ের জন্য সেখানে দাঁড়িয়ে তারপরে ফিরে আসলাম নিজ গন্তব্যে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। পরবর্তীতে কোন ইউনিয়নের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই জানাতে পারেন।